Hello everyone, good morning. এখন বাজে সকাল 8:30, আর এখন আমি মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফিরে যাচ্ছি। আর একদম সামনেই হচ্ছে স্টেশন। তো স্টেশনের থেকে এই রোডটা মানে এই রেল লাইনটা ক্রস করলেই একদম রেল লাইন ক্রস করে বাজার আর তারপরেই বাড়ি। তো আমি তার জন্য ওকে যাওয়ার সময় টোটোতে দিয়ে তারপরে আমি যখন ফিরি তখন আমি হেঁটেই যাই। আর আসার সময় এই আসা যাওয়ার রাস্তায় পড়ে সুন্দর একটা মন্দির, বজরংবলীর ছোট্ট একটা মন্দির। তো ঠাকুরের দর্শন করে আসি প্রত্যেক দিনই। আর এখন আমি ঘরেও চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে বলতে। তো চলো আজকের ভিডিওটা সকালবেলা থেকেই শুরু করছি। এরপরে অনেক কাঁচা মানে কিছু ভিজিয়ে রেখে গেছিলাম, সেগুলো কাচবো, আর মেশিনেও অনেক জামা কাপড় রয়েছে সেগুলো কেচে নিই। তারপরে তোমাদের সাথে আজকে শেয়ার করব আমি হোমমেড যে ক্রিমটা লাগাই, ক্রিমটা ইউজ করি, হোমমেড একদম নাইট ক্রিম আমি ইউজ করি যেটা, সেটা খুব ভালো একটা ক্রিম। আগেও হয়তো দেখিয়েছি, তবে আজকে আমি ওটা বানাবো, আমারটা শেষ হয়ে গেছে, তো আজকে বানাবো, তোমাদের সাথে শেয়ারও করব। আর তার সাথে সাথে আমি যে হেয়ার টনিকটা ইউজ করি, বহুবার দেখিয়েছি আমি আমার ভিডিও আমার চ্যানেলে, তবুও আমার হেয়ার টনিকটাও শেষ হয়ে গেছে, তো তার জন্য আমি হেয়ার টনিকটাও বানাবো। তো আজকে এই দুটোই হেয়ার টনিক আর আমার মুখের যে ক্রিমটা লাগাই নাইট ক্রিম, দুটো তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এই শীতকালে এই দুটোরই কিন্তু ভীষণ দরকার, কারণ আমার হেয়ার ফলও শীতকালে মানে ম্যাক্সিমাম মানুষেরই শীতকালে হেয়ার ফলটা একটু বেশি হয়, তো তার জন্য এই হেয়ার টনিকটা খুব ভালো। আর আমাদের শীতকালের স্কিনটাকে ভালো রাখার জন্য নাইট ক্রিম যেটা আমি ইউজ করি একদম হোমমেড, সেটাও খুব ভালো। তো দেখছো যে সমস্ত জামা কাপড়গুলো কেচে ছাদে চলে এসেছি। আর আজকে যে বললাম যে ভিজিয়ে রেখেছিলাম, এই পাপোশগুলো সব ভিজিয়ে রেখে গেছিলাম, সেগুলো এখন এসে ধুয়ে ভালো করে এখানে মেলে দিচ্ছি। তো চলো ভিডিওটা শুরু করছি এখান থেকেই, দেখতে থাকো। কয়েকদিন ধরে বেশ ভালোই ঠান্ডা পড়েছে, তো যেহেতু বেশ জলের কাজ করলাম, মানে এসেই আমি কিছু করিনি, আগে সবার আগে জামা কাপড়গুলো কেচেছি, আর সেই জলটা তো ঘাঁটতে হয়েছে, ঠান্ডা জলটা, তো এখন আগে চা খাবো। তো আজকে একটু দুধ দিয়ে আদা দিয়েছি, দুধ দিয়ে মানে দুধ চাই করলাম, অবশ্যই আদা দিই, কারণ আমি একেবারে মানে শুকনো চা আদা ছাড়া খেতে পারি না, ভালো লাগে না, খেতে পারি না মানে ভালো লাগে না, এলাচ বা আদা দিয়ে খেলে বেশি ভালো লাগে। তো তার জন্য নিজের জন্য দেখো এক কাপ চা করেছি, এক কাপ পুরো হয়নি, আমি দুধ ফোটাতে ফোটাতে একটু ভালো করে বানিয়েছি, যাতে মানে পুরো দুধ দিয়েই বানিয়েছি বলতে গেলে, তার জন্য এক কাপ ফুটিয়ে ফুটিয়ে আমার হাফ কাপ হয়ে গেছে। তা হোক, quality is better than quantity, তাই না? আর জামাটা যেহেতু ভিজে গেছিলো, তো জামাটা চেঞ্জ করে চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রান্না করছি শালগমের তরকারি, আলু আর শালগমের তরকারি, তার সাথে আলু ডিমের অমলেট করে আলু দিয়ে ঝোল। তো এই দুটোই হচ্ছে আজকের রান্না।
ওইদিকের সমস্ত রান্না সেরে নিয়েছি, কিন্তু রান্নাঘর এখনও পরিষ্কার করিনি, আগে এটা বানিয়ে নিই, তারপরে একেবারে পরিষ্কার করব। তো এখন আমি হেয়ার টনিকটা বানাচ্ছি। তো এটা তো আগে তোমাদেরকে দেখিয়েছি, আমি যে এক কাপ মানে কাপটা দেখালাম সেই এক কাপের পুরো এক কাপ ভরা ভরা করে জল নিয়েছি। আর এখানে দেখো আদা, একটুখানি আদা নিয়েছি, আর হচ্ছে কারি পাতা। আদাটা না আমি একটুখানি থেতলে নিয়েছিলাম, মানে পিস পিস করিনি, একটুখানি থেতো করে নিয়েছি। তো এবার এই এক কাপ জলের মধ্যে আদা আর সমস্ত কারি পাতাগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এরপর নিয়েছি মেথি। মেথি আমাদের চুলের জন্য ভীষণ ভীষণই ভালো। আমার আগের ভিডিও বহুবার আমি ভিডিওতে দেখিয়েছি, আমি যখন অয়েল করি মানে হট অয়েল ম্যাসেজ করি তখনও আমি কিন্তু মেথি দিয়েই করি। তো ওখানে আমি 2 চামচ মেথি আর নিয়েছি কালো জিরে। কালো জিরেটাও কিন্তু আমাদের চুলের জন্য খুবই ভালো। তো কালো জিরে, মেথি, একটুখানি আদা আর কারি পাতা এই নিয়ে ভালো করে ফুটোতে হবে। জলের মধ্যে ফোটাতে ফোটাতে কালারটা দেখছো একটু চেঞ্জ হয়ে গেছে, মানে একটু হালকা ইয়েলো শেডের চলে এসছে। তবে অনেক ভালো করে ফুটাতে হবে যেন এক কাপ জল আমার হাফ কাপে পরিণত হবে, তোমরা দেখতেই পাবে। আর এটা আমি পুরোটাই করেছি কিন্তু সিম করে, কারণ পুরো মানে ফুল আছে করলে জলটা আমার বেশি তাড়াতাড়ি ফুটবে আর জিনিসগুলোও ভালো করে এক্সট্র্যাক্টগুলো বেরোবে না। তো এক কাপ জল থেকে ফুটিয়ে দেখো হাফ কাপ করে নিয়েছি, দেখতেই পেলে। এবার এই যে স্প্রে বোতল, এই স্প্রে বোতল আমার বহু পুরনো স্প্রে বোতল, তো এটার মধ্যে করেই আমি ইউজ করি। তার জন্য একটু কালারটা অফ হয়ে মানে ফেড হয়ে গেছে, তো তাতে কিছু এসে যায় না, একদম পরিষ্কার থাকলেই হলো, তাই না? তো এই স্প্রে বোতলের মধ্যে আমি এই যে পুরোটা ঢুকিয়ে নিলাম। আর এই স্প্রে বোতলটা আমার এই কাপের হাফ কাপ আমার এই স্প্রে বোতলে পুরো এক কাপ হয়ে যায়। তো আমার একদম মাপটা করাই আছে, তার জন্য সুবিধে হয় আমার। আর এই যে হেয়ার টনিক একদম রেডি, চুল মানে হেয়ার ফলের জন্য এটা কিন্তু খুব ভালো, হেয়ার ফলকে রোধ করার জন্য, হেয়ার ফলকে স্টপ করার জন্য। এরপর দেখো আমি শেয়ার করছি তোমাদের সাথে আমার হোমমেড নাইট ক্রিম। তো এটা হচ্ছে অ্যালোভেরা জেল, এটা হচ্ছে একটা ম্যাসেজ জেল। তো মানে অ্যালোভেরার ম্যাসেজ করার জন্য যে জেলটা। আর এর মধ্যে আমার লাগবে ভিটামিন ই ক্যাপসুল, তার সাথে নিয়েছি নারকেল তেল, আর লাগবে রোজ ওয়াটার। আর এই অ্যালোভেরা জেলটা হলো নিউট্রিগ্লোর অ্যালোভেরা জেল ম্যাসেজ, এটা ম্যাসেজের জন্য যে জেলটা সেটা। যদিও এটার মধ্যে কালার আছে, তবে চেষ্টা করবে যেন কালার ছাড়া যদি অ্যালোভেরা জেলটা পিওর হয় তাহলে খুবই ভালো। তবে আমার কাছে যেটা আছে আমি সেটা দিয়েই করছি। আর এর মধ্যে এখন আমি দেব ভিটামিন ই ক্যাপসুল। তো যেহেতু আমার অ্যালোভেরা জেলের পরিমাণটা অনেকটাই রয়েছে, তো আমি তার জন্য 3টে ভিটামিন ই ক্যাপসুল দেবো। এটা সম্পূর্ণ পরিমাণ অনুযায়ী, অল্প একটু অ্যালোভেরা নিলে পরে অল্প পরিমাণে একটা বা দুটোতেই হয়ে যাবে। আমার এখানে বেশি পরিমাণে অ্যালোভেরাটা রয়েছে, তো তার জন্য আমি এখানে 3টে ক্যাপসুল নিয়ে নিলাম। তো 3টে ক্যাপসুল থেকে যে ক্যাপসুলের ভেতরে অয়েলটা সেটা আমি বার করে নিয়েছি।
আর তার সাথে এখন দেখো মিশিয়ে নিচ্ছি 2 চামচের মতো নারকেল তেল। তো এই চামচ, একদম ছোট চামচের 2 চামচ আমি নিয়ে নিয়েছি নারকেল তেল। আর তার মধ্যে নেব বেশ কিছুটা পরিমাণে রোজ ওয়াটার। রোজ ওয়াটার আমি এখানে ডাবারের রোজ ওয়াটার, যে কোনো রোজ ওয়াটার ইউজ করা যেতে পারে, বা যদি রোজ ওয়াটার না থাকে তা প্লেন ওয়াটার দিয়েও কিন্তু অল্প একটু দিয়ে, অল্প একটু জল দিয়ে, যাতে মানে একদম চিটচিটে ব্যাপারটা না থাকে তার মতো করে মাখিয়ে নিতে হবে, মানে মিশিয়ে নিতে হবে। তো আমি এখানে রোজ ওয়াটার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মেশাতে মেশাতে দেখো খুব ভালো করে মেশাতে মেশাতে একটা সেই ক্রিমি ভাবটা চলে আসবে। আর অ্যালোভেরা জেলটা কালার ছিল বলে নয়তো একদম হোয়াইট কালারের মধ্যে চলে আসবে, যেহেতু এর মধ্যে নারকেল তেল আছে আর ভিটামিন ই ক্যাপসুল আছে, তো এই সমস্ত তিনটেই মিশিয়ে খুব ভালো একটা ক্রিম কিন্তু এটা হয়। দেখো আমি তোমাদেরকে হাতে লাগিয়ে মানে একটুখানি দেখালাম, খুব ভালো এটা শীতকালের জন্য, বিশেষ যে কোনো সময় লাগানো যেতে পারে। আমি তো সারা বছর ইউজ করি, শীতকালে বিশেষ করে। হোমমেড এই নাইট ক্রিমটা কিন্তু খুব ভালো, তোমরা যারা ইউজ করোনি অবশ্য করেই একবার ব্যবহার করে দেখতে পারো। তো এই শীতের মধ্যে আমি কিভাবে আমার হেয়ার আর স্কিনের যত্ন করছি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম, কী কী ইউজ করছি। তো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, আর কেমন লাগছে সেটা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। টাটা।